মনে মনে তো কইতাম আমি তো মনে রোবট।
সাকিব ভাই ভিডিও বান্ডাল পড়াই দিয়েছে।
কিরে ঠিক আছে, যেভাবে যেমনি সরানো দিছে বুঝাইছেন একটা গোল আনছি। প্রথম গোল দিচ্ছে কেডা? আমাকে ভাই হেরা দিচ্ছে। গোল হাইছিস কটা? আমাকে ভাই 8টা হাইছি 5টা দিছি। তুই থাকতে 8টা গোল দিলাই সেরা। পরে একটা হাসি মারছি, পরে কত ঝুমন প্রশংসা করলো।
শান্ত এটা নেই পরে
ভারত স্কুলের বেশি কই? দাও দাও,
হারাই গেছে কই
দাও নাই তোমার হাতে সালাম দিছ?
দেওয়া হয়ে যায় না এবার।
বেশ দাও, বেশ দাও। প্রথমে আমাদের প্রধান অতিথিকে বেশ পরে দাও।
কিছু দেয় না।
রাইসা দাও, প্রধান অতিথিকে বেশ পরে দাও। একটু দাঁড়ান স্যার। তারপরে আমাদের সভাপতিকে বেশ পরে দাও তানিশা।
পতাকা ধরে রাখছে, পতাকা ধরে রাখছে ভাই। দেখতেছি চেহারাটা আছে।
যাবতীয় নিয়মকানুন মানিয়া চলিব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে নিজ বিদ্যালয় ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখিব। আমিন।
তুমি সরো।
মাঠ পাস করার অনুমতি প্রার্থী স্যার।
আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার সৃজন ঘোষ মার্চ পাসের অনুমতি নিয়ে দৃঢ় পদক্ষেপে মার্চ পাস করে এগিয়ে যাচ্ছে। এখনই শুরু হবে আকর্ষণীয় ইভেন্ট মার্চ পাস। আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার সৃজনের নেতৃত্বে মার্চ পাস করার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে প্রত্যেকটা দল। একটা পিছিয়ে পিছিয়ে আপনারা চালিয়ে দিবেন প্রত্যেকটা দলকে, দলের পিছিয়ে। প্রশান্ত স্যার, আপনি এখানে আরেকটু সামনে আসেন, মঞ্চের কাছাকাছি এসে বলে দিবেন এদেরকে সালাম দেওয়ার জন্য। সালাম দিয়ে মঞ্চ অতিক্রম করবে। সালাম দিয়ে হাত ধরে রাখবা তোমরা, সালাম দিয়ে, হ্যাঁ তাড়াতাড়ি আসো, সালাম দাও, সালাম দাও, সালাম দিয়ে হাত ধরে রাখবে, সালাম দিয়ে হাত ধরে রাখবে, সালাম দিয়ে হাত ধরে রাখবে। এধারে দল ছেড়ে দেন, হ্যাঁ জয় স্যার, দল ছাড়েন, দল ছাড়েন। তোমরা মাঠের পূর্ব পাশে অবস্থান করবে, মাঠের পূর্ব পাশে যার যার দলগতভাবে অবস্থান করবে মাঠের পূর্ব পাশে। তাড়াতাড়ি আসো। আমরা দেখতে পাচ্ছি অতি সুন্দরভাবে এমএম ক্রিকেট স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা সালাম দিয়ে মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। আমাদের অনেক তরকাকলি ছোট ছোট ছেলেমেয়েরা অনেক সুন্দরভাবে, অনেক অনেক সুন্দরভাবে, মাঠের দৃশ্য অনেক সুন্দর। এই তোমরা ওখানে দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও, দল হয়ে দাঁড়াও, সৃজন ঘোষ দলবদ্ধভাবে দাঁড়াও। সৃজন ম্যাডামরা আপনারা ওখানে ওদেরকে যারা মার্চ পাস করছে পূর্ব দিকে দলবদ্ধভাবে দাঁড় করে দেন। এরা দৌড়াদৌড়ি করতেছে, দেখেন দেখেন, এরা আবার চলে আসছে এখানে। মাঠের পূর্ব পাশে দাঁড় করান, মাঠের পূর্ব পাশে, মাঠের পূর্ব পাশে দল অনুযায়ী দাঁড়াও, এখন দলগতভাবে খেলা শুরু হবে। সালাম দিয়ে অতিক্রম করে যাচ্ছে, তোমরা মাঠের পূর্ব পাশে গিয়ে দলগতভাবে দাঁড়াবা। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুশৃঙ্খল ভাবে এমএমপি ক্যাডেট স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা মার্চ পাস করে মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। ধন্যবাদ শিক্ষার্থীদেরকে অতি সুন্দর সুশৃঙ্খল ভাবে মার্চ পাস করার জন্য। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওখানে যাও, দল পালে দাঁড়িয়ে যাও। আমরা দেখতে পাচ্ছি খয়েরি দল 100 মিটার দৌড়, একটু পরে আমরা দেখতে পাবো
সাকিব ভিডিওটি দিছে। এ ভিডিও সাকিব ভিডিও দিছে।
আকাশি দল 100 মিটার দৌড়, আকাশি দল 100 মিটার দৌড়, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। কালো দল চলে যাও মাঠের পশ্চিম পাশে। আমরা দেখতে পাচ্ছি বেগুনি দল, বেগুনি দল শুরু হয়ে শেষ হয়ে যাচ্ছে।
সেকেন্ড।
বৃষ্টির মা, বৃষ্টির মা পাগল। প্রস্তুত বিচারক মন্ডলী প্রস্তুত। সাদা দল, কোন দল? হলুদ দল, হলুদ দল চলে যাও। ভালো করে ধরবেন, ভালো করে ধরবেন। ম্যাডাম, নাইমা ম্যাডাম, সবুজ দলকে প্রস্তুত করে দল। পরে থাকবে লাল দল, লাল দল, লাল দলকে পাঠিয়ে দেন, লাল দল। সবুজ দলের পরে লাল দল। দেখবেন আশেপাশে দেখে দেখবেন। আপনারা আসন গ্রহণ করেন।
ওটিতে দেখি আগে নিয়ে দিচ্ছে হ্যাঁ রে, আর এটিতে দূরে নিতেছে না, কত আগে অর্ধেক জায়গা।
সামনে
সবার সামনে কাগজ আছে দেখো, যার যার নাম লেখো আগে, আগে যার যার নাম লেখো, কাগজ দাও, যার যার নাম লেখো, যার যার নাম লেখো, নাম লেখো তারপরে করো।
এই আগে নাম লেখো, অঙ্ক পিছনে নাম লেখো। এই এই চুপ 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 চুপ।
এদিকে যা, এদিকে যা, সর, এদিকে সর, সর, এই আবার সামনে যা যা যা,
যাও যাও। সবটি
সবটি করতে হইব, সবটি অঙ্ক করে যাইতে হইব।
সবটি করতে হইব।
কেটাইটা
আমার স্বাস্থ্য ভেঙে।
বিলিয়ন বিলিয়ন দিয়ে যাইতাছে গা।
এই তোর কাছে কথা কইতে সর।
ওদাডি হন গনে আঙ্গুল।
সবুজ। যারা আউট করছে সবাই আউট হয়ে যাবে, মনে রাখতে হবে। আপনারা এইদিকে তাকান, প্রতিযোগীর দিকে তাকান, এমনি আউট। সবুজ, পকেটে হাত দিলে হইতো না। লাল, সবুজ, লাল, সবুজ, সবুজ, লাল, লাল, সবুজ, লাল, সবুজ, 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 লাল, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, সবুজ, সবুজ,
আজ কি আউট তাদের ওই আউট।
I Rafiq.
সবুজ, লাল। এবার তৃতীয় ধরে নিয়ে আসবেন। সবুজ, লাল, লাল, সবুজ, সবুজ,
সুজনের ভাই জানি এটা একবারে হাতে তারা ক্লাসে পারে না, রোল কত
লাল, লাল, সবুজ, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ।
তো একটা
বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, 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 বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, বাহির, বাহির, ভিতর, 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 বাহির, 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 ভিতর। হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে,
অতিথি দূর বাল দিব দিব।
পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে।
কেমন যেন লাগে রে, হরে কেমন লাগে আর হেরার যেন কেমন লাগে। আত্রি আনলিমিটেড ভাবে উঠতে দেখা।
নিজ দায়িত্বে আউট হইলে নিজ দায়িত্বে চলে যাবা। আর একটু ক্লোজ করে দেন, একটু ক্লোজ করে দেন। আবার রেডি। হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, দুইজন আউট।
ওইদিকে একটা বেসন লাগানো।
হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, দুই দলেই আউট।